বন্ধুরা, আজকের এই নীল কাপড়টা দেখলেই মনটা প্রশান্তিতে ভরে যায়, তাই না? এই রংটাকে আমি ফিউজি ব্লু বলি। এর ওপর যখন সাদা আর হলুদ সুতোর কাজ শুরু করি, তখন মনে হয় আকাশের বুকে সূর্যমুখী ফুল ফুটছে। রূপা, তুই তো কাজে ডুবে আছিস, কিন্তু আমাদের দর্শকরা কি দেখেছে ফ্রেমের ওপর দিয়ে হাঁসগুলো কিভাবে ঘুরে বেড়াচ্ছে আর মাছগুলো যে একদম ছটফট করছে? <laughs> সত্যি বলতে কি রূপা, আয়েশার হাতের জাদুর সাথে এই এআই ম্যাজিকগুলো যোগ হয়ে ভিডিওটা পুরো রূপকথার মতো লাগছে। বন্ধুরা, আপনারা কি ভাবছেন এগুলো কিভাবে হলো? আসলে আপনাদের একটু সারপ্রাইজ দেওয়ার জন্যই আয়েশা এগুলো তৈরি করেছে। আর এই যে আশেপাশে পুকুর, হাঁসেদের খেলা, আয়েশা তুই তো আমাদের একদম গ্রাম বাংলার প্রকৃতির মাঝে নিয়ে আসলি। বন্ধুরা, আপনারা কি খেয়াল করেছেন সূর্যমুখী ফুলটা কতটা নিখুঁত হচ্ছে? কেন হবে না বাণী, তোরা সাথে আছিস বলেই তো এত সুন্দর হয়। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটা ভিডিও থামিয়ে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আরে আয়েশা, দাঁড়াও দাঁড়াও। বন্ধুরা, আপনারা যারা এই সুন্দর কাজ আর আমাদের আড্ডা দেখছেন, তারা কি ভিডিওতে একটা লাইক দিয়েছেন? <laughs> আয়েশাকে ভালোবেসে এক্ষুনি একটা লাইক দিয়ে দিন, নইলে আমাদের বন্ধু কিভাবে হবেন? আপনাদের একটা লাইক আমাদের অনেক উৎসাহ দেয়। একদম ঠিক। আর যারা আমাদের চ্যানেলে আজই প্রথম এসেছেন, তারা জলদি ওই লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা টিপে দিন। আমাদের এই নকশি কাঁথা শিল্প চ্যানেলে আমরা নিয়মিত এমন জাদুকরী সব কাজ আর হাতের নতুন নতুন নকশা নিয়ে আসব। সাবস্ক্রাইব না করলে কিন্তু পরের ভিডিওর ম্যাজিকগুলো মিস করবেন। <laughs> ঠিক বলেছিস রূপা, আমাদের এলাকায় আনারস নকশি কাঁথা, গোলাপ ফুল আর কদম ফুলের যে অসাধারণ সব কাজ হয়, সেগুলো আমরা এই চ্যানেলে একে একে আপনাদের দেখাবো। তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন, যাতে ভিডিও ছাড়লেই আপনারা দেখতে পান। বাণী ঠিকই বলেছে, বিশেষ করে আমাদের আনারসের নকশি কাঁথাটা করা কিন্তু অনেক কঠিন, কিন্তু আমি আপনাদের সেটা খুব সহজে শিখিয়ে দেব। আপনারা আমাদের সঙ্গে থাকলে সব কিছু শিখতে পারবেন। বন্ধুরা, কাজটা প্রায় শেষের দিকে। দেখুন তো, নীল কাপড়ে এই হলুদ সূর্যমুখীগুলো এখন কেমন লাগছে। আপনাদের কোনো পছন্দের ডিজাইন থাকলে সেটা আমাদের কমেন্টে লিখে জানান। আর ভিডিওটা আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না কিন্তু। হাসি মুখে বিদায় জানিয়ে অনেক গল্প হলো, কাজও অনেকটা এগিয়ে গেল। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। রূপা, সুমি আর বাণী একসাথে দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye. সবাই মিলে খিলখিল করে হাসতে হাসতে।